মারবি অ তোর বালতি দেওয়ারি তুই আমার বালতি দিও বাড়ি মারবি তরে আমি বালতি দিও বাড়ি মারম তাহলে সুডু বালতি দেওয়া মারিস বড় ডা মারলে বেতা ফা আমার কোনো সুডু বালতি নাই সুডু বালতি নাই তাহলে মারার দরকার নাই না তো আমি মারমু ওই কিনে তাহলে কি লোয়ে কথা ক তে বলে আমার বালতি দিয়ে বাড়ি মারবো কিলে তুই তাহলে বালতি দিয়ে মারবি তে যে আমার ডাক দিয়ে বাড়ি মারবো তুই তাহলে ডাক দিয়া মারবি মাইরের কাম করলে তো মার মুই নালে কি সুমা দিমু কিলে তে তলে তুমা দিব আরে সুমা দিতাম না কইছি যে মাইরের কাম করলে তারে মারমু তাহলে তুমা দিতি না সুমা দিমু কি তাম আমি তো দেই দেই কই তুই তুমা দিবি কিত্তি দিলে দুই দা মুলা না দিবি এই তুই এনো কি লাগাইছ তকলে বুদাইতে আইতি তুই কি বুজাইতে আইছ তলে তো মুলুক ক কি তুই বুদত না দিন দিন তোলা পতা তু হয়ে পতা তু পতা কি আলে পতা তু পতা তু আলু আলু পতা তু ও পটে তু তো তুই পটে তুর কস কিতি আলে আমি তো পতা তুই কইতি তোলা না বুদ্ধ পতা তু তো তোলা মি কইরা কইলে পতা তুই কিলে তুই দে আমালে বেঙ্গাই তো তো ভেঙ্গাই না তুই তো তোলা মি কইরা কথা কস কিতি কিলে তুই দে আমালে আবার তোতলা তোলা কস আরে কে তো তোলা না আর খালি বাড়ি খায় তোলা আমি এত বাল বুদাইতি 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 তুই বুদত না তালেও বুদত না আরে আমি তো তারে বুদাইতি বুঝাইছি ওই ইচ্ছা করে মন করে তুই কি কয় কই আপনি ভরে দিব মনে আপনি যান দিব দিবো কইল তোর ন ফলে ফলে করা লাভ হয় কি তো বুধ না বেদালে আমার মাতা তো গলম এ বুধ আপনা এবার আপনি যান সেই যা তো বুদ্ধি বেডা লুতবুত করে কা খাইলে আমার মাতাটা হালাই দিবিল